নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথমেই বলি, যে মানুষ আঘাত পায়, যে মানুষ অপমানিত হয়, যে মানুষ ছোট হয়, সে মানুষ দেখবে একসময় পাথরের সৃষ্টি হয়ে যায়। সেই পাথরকে সহজে ক্ষয় করা যায় না। যেসব মানুষ দেখবে রেগে গিয়ে চিৎকার করে কথা বলে, তাদের মন অনেক ভালো। যেসব মানুষেরা মিষ্টি মিষ্টি ভাষায় কথা বলে তাদের থেকে তো অনেক ভালো। এই মিষ্টি মিষ্টি ভাষায় লোকেরা সামনে তোমার সামনে প্রশংসায় পঞ্চমুখ করবে, কিন্তু তোমার আড়ালে তোমার নামেই নিন্দা করবে। এইসব মানুষদের থেকে যারা রেগে গিয়ে চিৎকার করে কথা বলে, যা বলার সামনাসামনি বলে দেয়, তারা অনেক ভালো। এইসব বুঝে লোকের সাথে কথা বলা উচিত। যখনই তুমি দেখবে মিষ্টি মিষ্টি করে কথা বলছে, একগাল হাসি নিয়ে কথা বলছে, সবসময় প্রশংসা করছে তোমার নামে, তুমি কিন্তু সাবধান হয়ে যাও। এরা কিন্তু যখন তখন তোমাকে ছোবলেও মারতে পারে। এইসব মানুষরা সহজে মানুষকে বিপদে ফেলে দেয়, সহজেই বিপদে ফেলে দেবে। তাই যারা রাগী মানুষ, হয়তো তারা মানে সহজে সহজ ভাষায় মানুষকে বোঝাতে পারে না, তারা কিন্তু অনেক ভালো। তাই আমরা এইসব মানুষদের থেকে যতটা পারবো এড়িয়ে চলবো। এদের মিষ্টি মিষ্টি ভাষাকে আমরা কখনো প্রশ্রয় দেব না, আমরা কখনো মাথাতেই রাখবো না তারা আমার নামে কি প্রশংসা করলো আর কি দুর্নাম করলো, মাথা গরমই করব না। যেটা আমরা চটজলদি করে ফেলি, যে তোমার তোমার সামনে একরকম কথা বলবে, পেছনে গিয়ে আরেক রকম কথা বলবে। এইসব মানুষদের থেকে যতটা পারো দূরে থাকো। এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। আজ আমি দেখো, যখন কোনো শাশুড়ি আর বউয়ের মধ্যে যখন ঝগড়া হয়, অনেকেই দেখবে তার মধ্যে কথা বলতে আসে। এমন এমন মানুষ আসে যারা শাশুড়ির কাছে ভালো সাজে, আবার এমন মানুষও আছে যারা বউয়ের কাছেও ভালো সাজে। এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি। তাই মানুষকে যতটা বিশ্বাস কম করবে ততটাই ভালো। মানুষকে এইসব মানুষের থেকে যত একা থাকবে ততই ভালো। দেখবে হিংসে তারাই করে যারা দেখবে তোমার থেকে অনেক নিচে আছে, অনেক কিছুতে কম আছে। সেটা তুমি রূপের দিক থেকেই বলো বা গুণের দিক থেকেই বলো, সমস্ত কিছুর দিক থেকে যারা দেখবে তোমার থেকে পিছিয়ে আছে, তারাই তোমাকে হিংসে করবে। তো এইসব মানুষকে আমরা যতটা দূরে রাখবো ততই আমরা ভালো থাকতে পারবো। জীবনে বড় হতে গেলে চাই আমাদের কঠিন পরিশ্রম, চাই আমাদের অনেক ধৈর্য, চাই আমাদের অনেকটা বিশ্বাস, তবেই তুমি জীবনে বড় কিছু হতে পারবে। আর আমরা যদি ভালো থাকতে চাই, যতটা পারবো আমরা নিজেকে একা রাখার চেষ্টা করব। যত তুমি লোকের সাথে মিশবে ততই তুমি বিপদে পড়বে, তোমাকে কেউ না কেউ কিছু বলার সুযোগ পাবে। তাই যত তুমি একা থাকবে ততই তুমি ভালো থাকবে। চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।